তাহলে তোমরা ক্লাস দ্বাদশ শ্রেণী ইতিহাস আজকে পরীক্ষা দিয়েছো 2025 সালের, তার উত্তর এর সমাধানপত্র আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে দেখো, এখানে প্রথমে এমসিকিউ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর 24 নম্বরের যে এক একটা মার্কের 1 নম্বরের 24 নম্বরের যে কোশ্চেন, তার উত্তর। প্রথম 1 নম্বর, 1 নম্বরের ক্ষেত্রে কি প্রথম কোশ্চেন 1-এর 1, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া এর লেখক হলেন D, James Mill, James Mill. 2 number, History is a science, no more no less উক্তিটি কার? উক্তি হলো জে বি বিউরি, ডি। নেক্সট প্রশ্ন, 3 নম্বরের তৃতীয় প্রশ্ন, কলোনিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? উত্তর সি, ল্যাটিন ভাষা থেকে। এর পরবর্তী 4 নম্বরের প্রশ্ন, তার উত্তর, 4 নম্বর প্রশ্ন হলো, পর্তুগিজরা কালো সোনা বলতে বোঝাতো কোন বিষয়টিকে? উত্তর বি, গোলমরিচকে। এরপরে চলে আসি আমি 5 নম্বরের প্রশ্ন তোমাদের, ভারতীয় রেলপথের সূচনা কে করেন? উত্তর হচ্ছে ডি, লর্ড ডালহৌসি। এরপরে 3 নম্বরের প্রশ্ন, সরি, 6 নম্বরের প্রশ্ন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক ছিলেন? উত্তর সি, লর্ড কর্নওয়ালিস। নেক্সট চলে আসি নাম্বার তোমাদের পরবর্তী ক্ষেত্রে যে প্রশ্ন, তার উত্তর হলো এখানে 7 নম্বরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো C, William Jones. Next চলে যাই নাম্বার 8 নম্বরের প্রশ্ন, সতীদাহ প্রথা রোধ করেন? ডি, উত্তর লর্ড বেন্টিঙ্ক। নেক্সট প্রশ্ন 9 নম্বরের ক্ষেত্রে, তাইপিং শব্দের আক্ষরিক অর্থ হল এ মহান শান্তি বা মহাশান্তি। এখানে মহাশান্তি করা হয়েছে, তাই এটাই তোমাদের ঠিক হবে।
পরবর্তী চলে আসি আমরা নেক্সট প্রশ্ন, নাম্বার 10 নম্বরের প্রশ্ন, লখনৌ চুক্তি 1916 স্বাক্ষরিত হয়েছিল যে দুই রাজনৈতিক দলের মধ্যে, তারা হলো অপশন এ, সবাই জানি এটা, অনেক লোক সবাই আমরা, সেটা হচ্ছে কংগ্রেস এবং মুসলিম লীগ। পরবর্তী প্রশ্ন চলে আসি 11 নম্বরের প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো সি, আত্মারাম পাণ্ডুরঙ্গ, আত্মারাম পাণ্ডুরঙ্গ। এরপর চলে আসি তোমাদের পরবর্তী প্রশ্নে, 12 নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন অপশন বি নবাব সালিমুল্লাহ। এখানে বলি আগা খান এবং সালিমুল্লাহর মধ্যে যে তোমাদের কনফিউশন সেটা দূর করি, যে প্রতিষ্ঠাতা অর্থে উদ্যোক্তা আগা খান, প্রতিষ্ঠাতা নবাব সালিমুল্লাহ। চলে আসি পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী প্রশ্ন তোমাদের 13 নম্বর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে গান্ধীজি খেড়া বা খেদা সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন 1918। এই ক্ষেত্রে চম্পারণ, খেদা, আহমেদাবাদ তার বড় গুরুত্বপূর্ণ তিনটা আন্দোলন প্রথম পর্বে, সেখান থেকে একটা প্রশ্ন দিয়েছে তোমাদের, ভালো প্রশ্ন। চলে আসি তোমাদের পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইন পাশ হয়েছিল অপশন এ 1935 সালে। পরবর্তী চলে যাই, পরবর্তী প্রশ্ন, এখানে স্তম্ভ দিয়েছে মেলামেলি, একের সাথে দুইয়ের মেলামেলি মিলিয়ে পরে এখানে বিকল্পগুলি থেকে বেছে নিতে হবে। তাহলে এখানে ক্ষেত্রে যে মেলানোর কোশ্চেন, যে মেলানোর বিষয়টা আছে যে কার সঙ্গে কার মিল, সেক্ষেত্রে তোমাদের দেখো একের সাথে তোমরা হিরোশিমার সাথে অলরেডি মিলেছে কি জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোমা বিস্ফোরণ সাধারণভাবে। এখানে দুইয়ের ক্ষেত্রে দেখো এই বিষয়টা অনেকজনের ক্ষেত্রে একটু বিষয় কঠিন হতেই পারে, সেই ক্ষেত্রে প্রথমেই তোমাকে মেলা উচিত যে কোনগুলো মিলছে। তো এখানে দেখো চিয়াং কাই শেখের সঙ্গে তুমি কিন্তু পাবে কুইমিংটাং দল, এবং এই যে পার্ল হারবার 3 নম্বর বাম, এই যে আমেরিকা তার সামরিক ঘাঁটি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার এলাকায়, তাহলে বাঁচছে যে বেঁচে যাচ্ছে না, তাহলে এটার সঙ্গে এটা এইরূপভাবে তুমি এই যে তুমি মিল দিলে তার ভিত্তিতে তুমি এখানে অপশান যে পাবে তার মধ্যে অপশান এটা পুরোপুরি সঠিক। চলে আসছি আমি পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী কোশ্চেন আমাদের, পরবর্তী প্রশ্ন, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কোন জেলা? সঠিক উত্তর তোমাদের এ, দিনাজপুর জেলা। রামচন্দ্রপুর মহকুমা মোটামুটি জানো এখান থেকে আশা করি। আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে সিঙ্গাপুরের, ডি। পরবর্তী প্রশ্ন চলে আসি, জোট নিরপেক্ষ আন্দোলন প্রথম বা সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয়েছিল এ, বেলগ্রেডে। পরবর্তী প্রশ্ন চলে আসি, কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন? উত্তর ডি, জন এফ কেনেডি। পরবর্তী প্রশ্ন চলে আসি আমরা, কমিকন প্রতিষ্ঠিত হয়েছিল এখানে সি, পূর্ব ইউরোপে। পরবর্তী ক্ষেত্রে চলে যাই, হিদেকি তেজো কোন দেশের প্রধানমন্ত্রী? একটা অতি সহজ কোশ্চেন, খুব সুন্দর, জাপানের প্রধানমন্ত্রী। ইনি সুভাষচন্দ্রকে স্বাগত জানিয়েছিল, সবাই জানি আমরা। ভারতের সংবিধান কার্যকারী হয়, সাধারণ বিষয় তোমাদের, 1950 সালের 26শে, 1950 সালটা তোমরা কিন্তু করবে, অপশন এ। পরবর্তী প্রশ্ন চলে আসি, স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে কোন বছর? উত্তর 1971। চলে আসি পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন এমসিকিউর। এখানে দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়, অপশন এ, 1951 সালে। এরপরে তোমরা একটু দেখে নাও বাকিগুলো, মোটামুটি এগুলোকে একটু পরে আমি পাঠিয়ে দিচ্ছি তোমাদের। এমসিকিউ হয়ে যাওয়ার পর এসিকিউগুলো সময় লাগছে, এই মাত্র পারা যাচ্ছে না, একটু পরে আমি লিখে ঠিকঠাক করে পাঠিয়ে দিচ্ছি, যেমন বাকিগুলোকে দিয়েছি সেইভাবে। এগুলোকে আমরা এবারে করে নেব। প্রশ্ন খুব সুন্দর এসেছে লেখার মতো। হ্যাঁ, একটু নিজে করে বানিয়ে টানিয়ে লিখলে খুব সুন্দর নাম্বার পাওয়া যাবে, কোনো প্রশ্ন নেই এখানে, খুব সুন্দর। দু একটা কোশ্চেন কিন্তু রিপিট রয়েছে। যাক, এই ক্ষেত্রে আমাদের চলে আসছি রচনাধর্মী প্রশ্ন, সবই মোটামুটি কমনের মধ্যে, অনেকটাই প্রায় কমন, সহজ, খুব সুন্দর সুন্দর কোশ্চেনগুলো এসেছে। তাহলে এই হলো তোমাদের পরীক্ষার প্রশ্ন, ইতিহাসের প্রশ্নের উত্তর সমাধান, এমসিকিউগুলো করলাম, এসিকিউগুলো পরবর্তী ভিডিওতে চোখ রাখো।